ডক্টর ইউনূসের লন্ডন সফর নিয়ে একের পর এক প্রোপাগান্ডা আর গুজব ছড়াচ্ছিল আওয়ামী লীগের দোসররা। এও বলা হচ্ছিল যে তারেক রহমানের সাথে তার সাক্ষাৎ হবে না, কিন্তু আওয়ামী লীগের সেই আশায় গুড়ে বালি। ডক্টর ইউনূস লন্ডন সফরে তো গিয়েছেনই, তারেক রহমানের সাথেও করেছেন একান্ত বৈঠক। সবচেয়ে বড় ব্যাপার হলো তিনি আওয়ামী লীগের লুট করা টাকা দেশে ফিরিয়ে আনার বড় পদক্ষেপ নিয়েছেন। যুক্তরাজ্যে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী ও আওয়ামী লীগের মাফিয়া সাইফুজ্জামান চৌধুরীর সম্পদ জব্দ করেছে দেশটির ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ। বাংলাদেশি কর্তৃপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে সাইফুজ্জামানের বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বলা যায় ডক্টর ইউনূসের চাপেই তারা এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। গত বছর আল জাজিরার এক প্রামাণ্যচিত্রে বলা হয়েছিল, ছাপান্ন বছর বয়সী সাইফুজ্জামান যুক্তরাজ্যে তিনশো পঞ্চাশটিরও বেশি বাড়ি ও ফ্ল্যাটের মালিক। আল জাজিরার আই ইউনিটের ছদ্মবেশী সাংবাদিকদের গোপনে ধারণ করা ভিডিওতে এগারো মিলিয়ন পাউন্ড তথা প্রায় একশো একাশি কোটি তেতাল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় কেনা বাড়ির দৃশ্য ছিল। সরকারের মন্ত্রী থাকাকালে সাইফুজ্জামান যে সম্পদ অর্জন করেছিলেন সে বিষয়ে অনুসন্ধানের অংশ হিসেবে সাংবাদিকরা তার সঙ্গে দেখা করেছিলেন, আর তাতেই উঠে এসেছিল ভয়াবহ সব তথ্য। দেশের টাকা লোপাট করে কতভাবে বিদেশে অবৈধ সম্পদের পাহাড় গড়া যায় সাইফুজ্জামান চৌধুরীকে না দেখলে আপনি কল্পনাও করতে পারবেন না। যুক্তরাজ্য সহ মোট পাঁচটি দেশে তিনি সম্পদের সাম্রাজ্য গড়ে তুলেছেন। যুক্তরাজ্যে দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার খরচ করে তিনশো ষাটটি বিলাসবহুল বাড়ি কিনেছেন, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় তিন হাজার কোটি টাকার সমান। যুক্তরাজ্য ছাড়াও তিনি নিজের রিয়েল এস্টেট ব্যবসা সম্প্রসারণ করেছেন মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের দুবাই, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, সিঙ্গাপুর ও মালয়েশিয়ায়। সব মিলিয়ে তিনি পাঁচ শতাধিক বাড়ি কিনেছেন, যেগুলোর মূল্য প্রায় সাতশো মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় আট হাজার তিনশো সাতষট্টি কোটি টাকারও বেশি। আল জাজিরার অনুসন্ধানে দেখা গিয়েছিল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বেশ ভালো সখ্য রয়েছে সাইফুজ্জামান চৌধুরীর। মন্ত্রী নিজেই সেটা স্বীকার করে বলেছিলেন, আমার বাবা শেখ হাসিনার খুব কাছের লোক ছিলেন, আমিও তার কাছের লোক। শেখ হাসিনা আমার বস, তিনি জানেন যুক্তরাজ্যে আমার ব্যবসা আছে। সাইফুজ্জামান চৌধুরী দু হাজার সতেরো সালের দিকে সম্পত্তি কেনা বাড়িয়ে দেন। দু হাজার উনিশ সালে যখন তিনি মন্ত্রী হন তখন এটি আরও বাড়ে। দু হাজার তেইশ সালে বিনিয়োগকারীর ছদ্মবেশে আল জাজিরার সাংবাদিক সাইফুজ্জামানের চোদ্দ মিলিয়ন ডলারের বাড়িতে যান। ওই সময় ছদ্মবেশী সাংবাদিকদের সাইফুজ্জামান বড়াই করে জানান, তিনি কুমিরের চামড়ার তৈরি জুতা পরেন, যার জন্য হাজার হাজার ডলার খরচ হয়। এই বিশেষ জুতা তৈরির বিষয়ে তিনি বলেছিলেন, এগুলো উট পাখি ও কুমিরের বুকের চামড়া দিয়ে তৈরি। সম্পূর্ণ বুকের চামড়া দিয়ে তৈরি জুতাগুলোর দাম ছয় হাজার পাউন্ড, আর অর্ধেক কুমিরের বুকের চামড়া আর বাছুরের চামড়ার অর্ধেক দিয়ে তৈরি জুতার দাম তিন হাজার পাউন্ড।
যা তৈরি হতে চার মাস সময় লাগে। এছাড়া তিনি লন্ডনের সবচেয়ে দামি দোকান থেকে ইতালিয়ান স্যুট তৈরি করে পরার বিষয়টিও জানান। সাইফুজ্জামান চৌধুরী ওই সাংবাদিকদের লন্ডনে নিজের বাড়িও ঘুরিয়ে দেখান, যে বাড়িতে রয়েছে সিনেমা হল, জিম, ব্যক্তিগত এলিভেটর এবং নতুন রোলস রয়েস গাড়ি রাখার নিরাপদ আন্ডারগ্রাউন্ড পার্কিং এরিয়া। প্রতিবেদনে বলা হয়, সাইফুজ্জামান আরব আমিরাতে দুবাইয়ে দু হাজার বিশ সালের মধ্যে অন্তত চুয়ান্নটি সম্পদের মালিক হন। যুক্তরাষ্ট্রেও তার সম্পত্তি আছে। সেখানে তিনি নয়টি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনেছেন। এর মধ্যে পাঁচটি ম্যানহাটান সহ নিউ ইয়র্কের প্রধান এলাকায় এবং চারটি নদীর ওপারে নিউ জার্সিতে। দেশের বাইরে এত সম্পদ থাকলেও সেটা তিনি নির্বাচনী হলফনামা ও ট্যাক্স ফাইলে গোপন করেছেন। লন্ডনে সাইফুজ্জামান চৌধুরীর হয়ে সব সম্পদ দেখাশোনা করেন চট্টগ্রামে রিপন মাহমুদ। সাইফুজ্জামান সিঙ্গাপুরের ব্যাংক ডিবিএস থেকে ঋণ নিয়েছেন। দু হাজার চব্বিশ সালের জানুয়ারির মধ্যে ডিবিএস সাইফুজ্জামানের কোম্পানিগুলোকে বিশটি ঋণ দিয়েছিল, যা তার সাম্রাজ্যকে বড় করতে আরও সহায়তা করে। ওই ব্যাংকের কর্মী রাহুল মার্টের বর্ণনায়ও সাইফুজ্জামানের সম্পদের কথা উঠে এসেছে। কিভাবে তিনি বিদেশে এত সম্পদ গড়েছেন সেই ধারণাও পাওয়া গেছে। বাংলাদেশের মুদ্রানীতি অনুযায়ী দেশের নাগরিকেরা বছরে বারো হাজার ডলারের বেশি বিদেশে নিতে পারবে না। এই মুদ্রানীতি করা হয়েছে বাংলাদেশের অর্থনীতির সুরক্ষার জন্য। কিন্তু সাইফুজ্জামান চৌধুরী সেসব নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়েছেন। সাইফুজ্জামান চৌধুরী দাবি করেছিলেন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও আরব আমিরাতে নিজের বৈধ ব্যবসার মাধ্যমে তিনি এই সম্পদ কিনেছেন। তবে অন্তর্বর্তী সরকার তার বিরুদ্ধে এখন অর্থ পাচারের অভিযোগ এনে তদন্ত শুরু করেছে।